জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের এই YouTube channel Maa online point. W P and jail police constable দু হাজার উনিশ যেটা আছে তোমাদের ট্রেনিং সেন্টারে প্রথমে কাদের পাঠানো হয়, এই ভিডিওটা দেখে সবাই সাবধান হয়ে যাও। তোমাদের কিন্তু আমি প্রথম থেকেই সমস্ত রকম ভিডিও দিয়ে আশা করি হেল্প করে আসছি, আর এই ভুলগুলো তো কেউ করবে না, কারণ তোমাদের আমি এই এই ভুলগুলো বারবার করে তোমাদের ধরিয়ে দিচ্ছি। দেখো, ট্রেনিং সেন্টারে প্রথমে কাদের পাঠানো হয়, এটা পুরো রিকোয়েস্টেড ভিডিও। দাদা, ট্রেনিং সেন্টারে প্রথমে ফার্স্ট অল কাদের পাঠানো হয় এই সম্পর্কে তুমি একটু বলে দাও, তাহলে আমাদের হেল্প হবে। সে কারণে আমি ভিডিওটা তৈরি করলাম। দেখো, W P constable, jail police constable যাদের নম্বর বেশি আছে তাদের কি ফার্স্ট অল ট্রেনিং সেন্টারে পাঠানো হয়? এটা একটা প্রশ্ন জাগে ছেলে ক্যান্ডিডেটদের মনে। দ্বিতীয়তম হচ্ছে, কোনো কি ক্যাটাগরি ওয়াইজ ট্রেনিং সেন্টারে পাঠানো হয়? এইরকম কোনো কিছু নয় ভাই, যারা এরকম ভাবছো তাদের ধারণাটা ভুল। ট্রেনিং সেন্টারে প্রথমে কাদের পাঠানো হয়? দেখো, ট্রেনিং সেন্টারে পাঠানো হয় কি, বিভিন্ন ধরনের তোমরা ট্রেনিং সেন্টার থাকো যে থাকে সেটা তোমরা সবাই জানো অবশ্যই। সেই ট্রেনিং সেন্টারে গ্রুপ ওয়াইজ করে পাঠানো হয়, বাইশশো, তেইশশো, আর চার হাজার, মানে এরকম সামথিং কিছু কিছু করে পাঠানো হয় ট্রেনিং সেন্টারে, ঠিক আছে? চার পাঁচ লটে পাঠানো হবে তোমাদের ট্রেনিং সেন্টারে। তো এবার প্রশ্ন যে ফার্স্ট অল কাদের পাঠানো হয়? দেখো, যখন যাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে ডাকা হয়, তোমাদের যখন ডকুমেন্টস ভিআর যেটাকে বলে, যেটাকে যেখানে ডাকা হয় সেখানে যার ফার্স্ট অল ক্লিয়ার হয়ে যায়, ডকুমেন্টস টোটালি ক্লিয়ার হয়ে যায়, ডকুমেন্টস ভেরিফিকেশন একদম টোটালি ক্লিয়ার হয়ে যায়, তাদের ফার্স্টে কিন্তু পাঠানো হয়। আর যাদের একটু একটু প্রবলেম হয় তাদের হোল্ডে মানে পেন্ডিংয়ে রেখে দেওয়া হয়, পরবর্তীতে যখন সেকেন্ড হাফে যায় তখন তাদের পাঠানো হয়, কিন্তু তাদেরও পাঠানো হয়। এটাতে অযথা ভয় পাবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের যাদের বলে দিয়েছি যে এখন যাদের নিজস্ব ডকুমেন্টসে যাদের কোনো রকম ভুল আছে সেই ভুলগুলো এখন থেকে শুধরিয়ে নাও। নিজস্ব ডকুমেন্টস, বাবা মায়ের ডকুমেন্টসে অতটা কেয়ার করে না, সেটা এফিডেভিট করলেও চলে যায়। আর তোমার নিজের যে ডকুমেন্টগুলো আছে সেখানে যদি আধার কার্ড, ভোটার কার্ডে যদি বিভিন্ন ধরনের ভুল থেকে থাকে তো সেগুলো শোধরানোর চেষ্টা করো, তোমার দ্বারা যতটুকু সম্ভব হয় সেগুলো শোধরাও, নাহলে পরে এফিডেভিট একটা তোমাদের আছে, তো সেটা করে তুমি যেতে যেতে পারবে, ঠিক আছে? নিজস্ব তোমাদের ডকুমেন্টস যাদের একটুকু ভুলভাল আছে সেগুলো একদমই কোনো মানে কোনো কোনো ক্লু রাখ ক্লু রাখবে না, মানে ঠিক করবো না এখন থাক পরে দেখা যাবে এরকম না, তোমরা সমস্ত ডকুমেন্টসগুলো ঠিক করে নাও। আর সবথেকে মজার বিষয় এটাই, যখন কোনো ক্যান্ডিডেট বেশি নাম্বার পেয়ে ধরো যে তোমার সাথে ট্রেনিংয়ে যায় কম নাম্বার ক্যান্ডিডেটের সাথে, তখন একটু মজা লাগে। কারণ জানো তোমরা যখন কোনো ক্যান্ডিডেট মানে এটা এটা বাস্তব ঘটনা, এটা আমার সাথেও ঘটেছে, মানে যখন কোনো ক্যান্ডিডেট বেশি নাম্বার পায়, সবাই তো না, প্রায় তোমরা ধরে রাখতে পারো এরকম ক্যান্ডিডেট থাকে তিরিশ পার্সেন্ট ছেলে বেশি নাম্বার যখন ক্যান্ডিডেট পায়, সেই ক্যান্ডিডেট সেগুলো বন্ধুই থাকে নিজেদের, ঠিক আছে? সেই ক্যান্ডিডেটগুলো কী করে, যখন কম নাম্বার যে ছেলেগুলো পায় তাদের সাথে অ্যাটিটিউড এত বেড়ে যায় তাদের তাদের পক্ষে, মানে প্রচণ্ড অ্যাটিটিউড বেড়ে যাওয়ার কারণে যারা কম নাম্বার পাওয়া ছেলে তাদের সাথে কথাটাও ঠিকঠাক করে বলে না, তাদের খোঁজ খবর নেয় না। কিন্তু সে এক টাইমে তার বেস্ট ফ্রেন্ড ছিল, তখনই খারাপ লাগে যে তখন মানুষকে আসল পরিচয়টা চেনা যায় যে সেই মানুষটা কেমন। সেই মানুষটা হচ্ছে স্বার্থপর, তোমার স্বার্থের সময় মানে ও স্বার্থ ফুরিয়ে গেছে বলে তোমার বন্ধুত্ব কেটে দিয়েছে, ঠিক আছে? তো কোনো ব্যাপার নেই, যখনকার সব থেকে মজা যখন লাগে তখন তোমার বন্ধু পঞ্চাশ পেয়েছে, তুমি চল্লিশ পেয়ে যখন চাকরিটা পাবে ইন্টারভিউ ক্যারি করে, তখন সেই মজাটা লাগে।
মজা লাগে যারা অ্যাটিটিউড দেখায় তাদের বিরুদ্ধেই মজাটা লাগে, আর যারা সিম্পলি ছেলে তোমাদের একদম জেনুইন ফ্রেন্ড তাদের পক্ষে কোনো কিছুই না, তোমাকে সারাক্ষণ সে বন্ধুটা হেল্প করে যাবে। আর যে যেগুলো তোমাদের স্বার্থপর বন্ধু তাদের এখন তুমি তার রূপটা দেখতে পাবে, তাকে চিনতে পারবে, ঠিক আছে। চাকরি পাওয়ার পর কি ইভেন কি এমনই হবে তোমার সাথে কথাও বলবে না ছেলেটা। তুমি যদি চাকরি পালে তাহলে ঠিক আছে, তোমার সাথে বন্ধুত্ব রাখবে, আর যদি চাকরি না পাও তো সেক্ষেত্রে তোমার সাথে বন্ধুত্বটা কাটান করে দেবে। এরকম ছেলে বহুত আছে, ঠিক আছে। দেখা তো দেখো এবার বলে দিই ট্রেনিং সেন্টার প্রথমে কাদের পাঠানো হয়, যাদের documents A to Z clear থাকে তাদের ফার্স্ট অল ট্রেনিং সেন্টার পাঠানো হয়। এবার যাদের বিভিন্ন ধরনের কেস টেস থাকে তাদের একটু হোল্ডে রাখা হয়, কিন্তু তাদেরও পাঠানো হয়। সরকার চায় না এত দূর একটা ছেলে আসার পর তাকে কোনো রকম রিজেক্ট করতে। রিজেক্ট হয় ছেলেদের কারণেই, রিজেক্ট তো একদম টোটালি হয় না, সেটা ভুল কথা। তো রিজেক্ট কাউকেই করা হয় না, সেই কেসটা উঠানোর মানে তার কাছে টাইম দেওয়া হয়, তুমি এগুলো ডকুমেন্টস ঠিকঠাক করে নিয়ে আসো, এই টাইমের মধ্যে তোমাকে করিয়ে দেওয়া হবে জয়েনিং, ঠিক আছে, এরকমই হয়। এবার যদি তোমাদের যদি খুব রকম কেস টেস থাকে, তো বিভিন্ন ধরনের ভুলভ্রান্তি থাকে, সেক্ষেত্রে তোমরা জানো সেই দু হাজার আঠেরো সালের ক্যান্ডিডেটরা প্রায় এখন জয়েনিং করলো, তো তাদের এতদিন কিন্তু ট্রেনিং কমপ্লিট হয়ে যেত, প্রায় তারা অনেক টাকা মানে বেতনও আর্নিং করতো, প্লাস তাদের যে এখন ডাব্লিউপি যে সবথেকে বড় উর্দিটা গায়ে সেটা পেত, এখন তারা কোনো কিছুই পায়নি, তো তারা এখন কেবল জাস্ট ট্রেনিংয়ে গেল, ঠিক আছে। এইরকম ভুল যেন তোমরা না করো, বারবার তোমাদের সাবধান করে দিচ্ছি দাদা হিসাবে, ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা আশা করি তোমাদের সমস্ত গ্রুপে মানে তোমাদের গ্রুপে গ্রুপে শেয়ার করে দিও, কারণ এই ভুলগুলো যারা করছো তাদের কীরকম ভুল আছে তোমরা কমেন্ট করতে পারো। আর তোমরা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, কী ভুল কীভাবে শোধরানো যায় সেই ভুলগুলো দেখে নিলে আশা করি তোমরা বুঝে যাবে যে এরকম ভুল থাকলে কীভাবে শোধরাবো, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকুই ছিল, দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিতে পারো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিও, কারণ এইরকম আপডেট তোমাদের সবার ফার্স্ট দিয়ে থাকি। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।